আজকের ঘটনাটি শোনার পর আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। বন্ধুরা, একটি মেয়েকে কবরে দাফন করে দেওয়া হয়। মেয়েটিকে কবরে দাফন করার দুই ঘন্টা পর তার মৃতদেহটি আবার কবর থেকে খুঁড়ে ফেলা হয়। বন্ধুরা, এটি এমনই একটি মেয়ের গল্প যার মৃত্যুর কয়েক ঘন্টার মধ্যেই তার মৃতদেহ উধাও হয়ে গিয়েছিল এবং তার কবরের আশেপাশে অদ্ভুত রকমের প্রাণীদের দেখা গিয়েছিল। তিনি কি এমন পাপ করেছিলেন যার ফলে আল্লাহ তাআলা নারাজ হয়ে তাকে এইরকম ভয়ঙ্কর শাস্তি দিয়েছিলেন, যার ফলে তার কবর থেকে তার মৃতদেহ বের করে নেওয়া হয়েছিল? এবং সর্বশেষ মেয়েটির সাথে কি কি হয়েছিল তা শুনলে আপনার শরীর শিউরে উঠবে। বন্ধুরা, আপনারা আরও বেশি অবাক হবেন ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখলে। আর আমাদের ভিডিওতে একটি লাইক দিন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন আজকের লোমহর্ষক কাহিনীটি শুরু করা যাক। একজন ব্যবসায়ী, সে অনেক ধনী ছিল, যার কোনো কিছুরই অভাব ছিল না। শহরের সবথেকে সাফল্যবান ব্যবসায়ী ছিলেন তিনি। তার অনেকগুলো প্রাসাদ ছিল, দাস দাসী, চাকর নৌকর, কোনো কিছুরই অভাব ছিল না তার। সেই ব্যবসায়ীর ছিল একটি ফলের বাগান। সেই বাগানের ফল অনেক দূর দূরান্ত পর্যন্ত বিক্রি হতো। সেই ব্যবসায়ীর ছিল একটিমাত্র মেয়ে, যার নাম ছিল রহিমা। রহিমা তার বাবার খুব আদরের মেয়ে ছিলেন। ব্যবসায়ী তার মেয়ের নাম রহিমা খুব আদর করে রেখেছিলেন, কেননা ব্যবসায়ীর বিয়ের বহু বছর পরে সেই মেয়েটি জন্ম নিয়েছিল। ব্যবসায়ী তার মেয়েকে অগাধ ভালোবাসতেন, আর সেই মেয়ের মুখ থেকে উচ্চারিত প্রতিটি ইচ্ছা পূরণ করাকে ব্যবসায়ী তার নিজের দায়িত্ব বলে মনে করতেন। তার স্ত্রীও তার মেয়েকে অগাধ ভালোবাসতেন। তাদের দুজনের জীবনই তার মেয়েকে ঘিরেছিল। আর এটাই কারণ যে এত আদর যত্ন, আরাম আয়েশ এবং বিপুল সম্পদের মধ্যে রহিমা ধীরে ধীরে জেদি, অহংকারী এবং গর্বিত হয়ে উঠেছিল। তার মা বাবার এত ভালোবাসা এবং স্নেহ দেখে তার ভিতরে একরকম অদ্ভুত অনুভূতির জন্ম নিয়েছিল। যখনই রহিমা বাহিরে যেত, সে মাথা উঁচু করে গর্ব এবং অহংকার আর জেদ নিয়ে হাঁটত এবং সবাই তাকে খুবই অপছন্দ করত, কারণ রহিমা প্রায়ই কোনো না কোনো কারণে পথচারীদের হত্যা পর্যন্ত করতেও দ্বিধাবোধ করত না। তার সাথে থাকত তার বডিগার্ড সহ চাকর নকরের একটি বিরাট দল, যারা সবসময় নারী পুরুষদের উপর নজর রাখত, যাতে কেউ রহিমার দিকে কুদৃষ্টিতে নজর না দিতে পারে। ব্যবসায়ী তার মেয়ের জীবনকে অত্যন্ত মূল্যবান মনে করতেন। এই কারণে রহিমা যখনই বাড়ির বাহিরে যেত, তখন ব্যবসায়ী তার মেয়ের কড়া নিরাপত্তার জন্য অধিক পরিমাণে বডিগার্ড সহ পুলিশ বাহিনীর একটি বিরাট দল রাখতেন। একদিন রহিমা একইভাবে বাজারে যাচ্ছিল, কারণ সে প্রায়ই বাজার পরিদর্শনে বের হতো এবং তার সাথীদের সাথে পুরো বাজার ঘুরে বেড়াত। আজও তার চাকর নৌকরদের সাথে সে বাজারে গিয়েছিল। হঠাৎ সে দেখতে পেল তার সামনে একজন বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছে। সেই বৃদ্ধ লোকটি রহিমার দিকে তাকিয়েছিল।
রহিমার কাছে সেই বৃদ্ধের এই ভঙ্গি খুবই খারাপ লেগেছিল, কারণ সে খুবই সুন্দর ছিল এবং নিজের সৌন্দর্যের উপর তার অনেক বেশি গর্ব ছিল। রহিমা তার বডিগার্ডকে বলল সেই বৃদ্ধকে কাছে ডেকে আনতে। অতঃপর বডিগার্ড সেই বৃদ্ধকে কাছে ডেকে আনল। তারপর রহিমা বৃদ্ধকে বলল, এই ভিক্ষুকের বাচ্চা, তোর এত সাহস কি করে হলো আমাকে এভাবে দেখার? তুই কি জানিস না আমি কে? রহিমার এইভাবে বলার পর সেই বৃদ্ধ লোকটি বলতে লাগলো, আমি তো কিছুই দেখতে পাই না, আমি অন্ধ মানুষ, আর আমি তোমাকে কি করে দেখব? মেয়ে, তোমার নিশ্চয়ই কোনো ভুল বোঝাবুঝি হয়েছে। বৃদ্ধের মুখ থেকে মেয়ে শব্দটি শোনার পর রহিমা খুবই রেগে গেল এবং ক্রোধে বলতে লাগলো, তাহলে তুমি কি বলতে চাচ্ছ আমি মিথ্যে বলছি? রহিমা রাগের সাথে কথা বলার পর একজন বডিগার্ড এক পা এগিয়ে গেল। তখন রহিমা বডিগার্ডকে বলল, এই বৃদ্ধকে এমন শাস্তি দাও যাতে সে ভালোভাবে মনে রাখে আমি কে, আর পরবর্তী সময়ে যেন আমার দিকে তাকাতে একশো বার ভাবে, আর আমার সামনে পরবর্তী সময়ে আসার যেন সাহসও না পায়। এতটুকু বলার পর রহিমা বড় গর্ব এবং অহংকারের সাথে সামনে পা বাড়াতে লাগল। এদিকে তার বডিগার্ডরা সেই বৃদ্ধ লোকটিকে মারতে শুরু করল। এতক্ষণে সেই বৃদ্ধার ছেলে সেই স্থানে এসে পৌঁছালো এবং তার বাবার এই অবস্থা দেখে বডিগার্ডদের সাথে তর্কে জড়িয়ে পড়ল। সে বলতে লাগলো, তোমরা আমার বাবাকে কেন মারছ? তোমরা কি বুঝতে পারছো না সে অসহায়, দরিদ্র এবং অন্ধ একজন মানুষ? বৃদ্ধ লোকটির ছেলে ইব্রাহিম যখন এই কথাগুলো বলল, তখন বডিগার্ডরা বলল, আমরা তো আদেশের দাস, আমাদেরকে আদেশ দেওয়া হয়েছে, আমাদেরকে যা আদেশ দেওয়া হয় আমরা তাই করতে বাধ্য। আমাদের রহিমা এই নির্দেশ দিয়েছে, আর আমরা তো তার কথা অমান্য করতে পারি না ভাই। বডিগার্ডদের মুখ থেকে একথা শোনার পর ইব্রাহিম বলল, এই রহিমা আবার কে? সে কি সেই মেয়েটি যে খুব অহংকারী, খুব দাম্ভিক মনের, আর যে নিজের সৌন্দর্যের উপরে গর্ব করে, আর যে শহরের প্রতিটি মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে? ইব্রাহিমের এমন কথা শোনার পর বডিগার্ডরা বলল, হ্যাঁ, এই সেই মেয়েটি, আমরাও তার অত্যাচারে খুবই বিরক্ত, কারণ সে অহেতুক যে কাউকে বকাঝকা করে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং মারধরও করে, অবশেষে চাকরি থেকে বের করে দেয়। তার বাবা তাকে খুব ভালোবাসে, তাই সে তার মেয়ের কোনো কথাই অমান্য করে না। এই ভালোবাসার কারণে রহিমার মধ্যে এক ধরনের অহংকার এবং দাম্ভিকতার আশ্রয় নিয়েছে। বডিগার্ড এসব কথা বলার পর মজা করতে করতে সেখান থেকে চলে গেল। আর ইব্রাহিম অনেকক্ষণ ধরে তাদের দিকে তাকিয়ে ভাবনার দৃষ্টিতে ডুবে গেল। যেখানে রহিমা গেল তার পিছনে পিছনে বডিগার্ডরাও গেল। রহিমার এই কাজের পর ইব্রাহিম ঠিক করে নিল, সে রহিমার এই কাজের জন্য অবশ্যই তাকে কঠিন শিক্ষা দিবে এবং তার অহংকারের শাস্তি দিবে। কারণ রহিমা ইব্রাহিমের বাবার সাথে যা করেছিল, যা ইব্রাহিমের হৃদয়কে ক্ষতবিক্ষত করে দিয়েছে। ইব্রাহিম তার বাবাকে সেই স্থান থেকে কোলে তুলে নিয়ে ঘরে চলে যায় এবং তার বাবার ক্ষত স্থানগুলোতে মলম দিয়ে ব্যান্ডেজ দিতে লাগল। ইব্রাহিমের বাবা গরিব এবং বৃদ্ধ ছিলেন, সেই সাথে তিনি অন্ধও ছিলেন। তিনি তার আঘাত সহ্য করতে পারছিলেন না, যদিও ইব্রাহিম তার বাবার বিরামহীন সেবা করে যাচ্ছিল। দু তিন দিন পর সে বৃদ্ধ লোকটির অবস্থা আগের তুলনায় ভালো হলো।
এবং তিনি সুস্থ ছিলেন। এ সময় ইব্রাহিম ঘর থেকে বের হলো। তার মনে ছিল কিভাবে রহিমার সাথে যা করতে হবে। এরপর ইব্রাহিম রহিমার প্রাসাদ চত্বরে গেল। তখন সন্ধ্যার অন্ধকার আস্তে আস্তে ছড়িয়ে যাচ্ছিল এবং প্রাসাদের বিভিন্ন স্থানে বাতি জ্বলছিল। ইব্রাহিম এদিকে ওদিকে তাকিয়ে রহিমার ঘরের দিকে এগিয়ে গেল। রহিমার সেই ঘরে প্রয়োজনীয় সব কিছু জিনিস ছিল। তাছাড়া এমন এমন বিলাসিতা এবং অদুষ্প্রাপ্য জিনিস ছিল যা দেখে ইব্রাহিম অবাক হয়ে গেল। তখন রহিমা তার বিছানায় শুয়েছিল, কিন্তু তখনও সে জেগেছিল। ইব্রাহিম পর্দার পিছনে দাঁড়িয়ে তাকে দেখতে লাগল। রহিমা সবুজ পোশাক পরেছিল এবং তাকে অত্যন্ত সুন্দর লাগছিল। ইব্রাহিম তাকে দেখেই যাচ্ছিল। এরপর সে যখন তার উদ্দেশ্যের কথা মনে করল, তখন সে সামনের দিকে এগিয়ে গেল এবং সেই মুহূর্তেই রহিমাকে একটি সাপ দংশন করল। ইব্রাহিম সব দেখল এবং সেখান থেকে চলে গেল। রহিমার বাড়ি থেকে আসার পর ইব্রাহিম লক্ষ্যহীনভাবে রাস্তায় ঘুরে বেড়াতে লাগল এবং রাত হলে সে আবার তার ঘরে ফিরে এলো, যেখানে তার বৃদ্ধ বাবা তার অপেক্ষায় ছিল এবং খুব উদ্বিগ্নতার সাথে তাকে জিজ্ঞাসা করল, তুমি কোথায় ছিলে? তুমি কি জানো না আমি তোমার জন্য সবসময় চিন্তিত থাকি? ইব্রাহিম তার বাবার এই কথাগুলো শুনে অনেক লজ্জিত হয়ে পড়ল। তারপর সে বলল, বাবা, আমি একটু মজা করছিলাম, শহর ঘুরে দেখছিলাম, ভবিষ্যতে খেয়াল রাখব। ইব্রাহিম আদরের সঙ্গে বলা এই কথায় তার বাবা মাথা নাড়ালেন আর ইব্রাহিম তার নিজের ঘরে চলে গেলেন। পরদিন সারা শহরে একটি নতুন বিপর্যয় নেমে এলো, যখন সেই বৃদ্ধ ব্যবসায়ী এবং তার স্ত্রী জানতে পারলেন তার মেয়ে রহিমা মৃত অবস্থায় বিছানায় পড়ে আছেন। রহিমার একজন ঘনিষ্ঠ বডিগার্ড এসে সেই ব্যবসায়ী করিমকে খবর দিলে। ব্যবসায়ী করিমের অবস্থা এতটাই খারাপ হয়েছিল যে দেয়ালে মাথা টাক দিতে দিতে বললেন, আমার মেয়ে কোথায়? আমার মেয়ের কি হলো? অন্যদিকে করিমের স্ত্রীর অবস্থাও খারাপ হয়ে গেল। তারা উভয়ই কান্না করতে করতে অচেতন হয়ে গেল। যখন তাদের হুঁশ ফিরল, তখন তারা কান্না করতে করতে রহিমার ঘরে ছুটে গেলেন, যেখানে রহিমা মৃত অবস্থায় বিছানায় পড়েছিল। তার দেহের সমস্ত রক্ত নীল হয়ে গিয়েছিল এবং এই সময় রহিমা মৃত দেহটি স্তম্ভিত হয়ে বিছানায় পড়েছিল। করিম বিশ্বাস করতে পারছিলেন না যে তার মেয়ে মৃত্যুবরণ করেছে। সে তবুও শহরের অনেক বড় বড় চিকিৎসকদের ডেকে আনলেন, রহিমার পরীক্ষা করালেন, কিন্তু রহিমা কিছুক্ষণ পূর্বে এই পৃথিবী ছেড়ে চিরদিনের জন্য চলে গিয়েছে এবং এই সত্য করিম এবং তার স্ত্রী মেনে নিতে পারছিলেন না। করিমের বাড়িতে এক ধরনের নিস্তব্ধতা ছেয়ে গেল, আর মৃত্যুর পর যে নীরবতা থাকে সেটা পুরো বাড়িকে ঘিরে ধরল। করিম এবং তার স্ত্রী কান্না করতে করতে মানসিকভাবে অনেক ভেঙে পড়লেন। করিম তার পরের দিন তার মৃত মেয়েকে শহরের সবচেয়ে নামিদামি কবরে দাফন করলেন। একমাত্র মেয়েকে দাফন করা করিমের জন্য অনেক কষ্টকর ছিল, কিন্তু তার কি আর বা করার ছিল? আল্লাহর ইচ্ছার সামনে সে নীরব হয়ে গেল। তবে তার হৃদয় না ছিল ধৈর্যশীল, না ছিল শান্ত। রহিমাকে দাফন করার পর করিম অনেকক্ষণ তার সেই কবরের পাশে বসে রইল।
এবং কান্না করতে করতে সেখান থেকে ফিরে এসে নিজের ঘরে বন্ধ হয়ে গেল। রহিমা তার একমাত্র সন্তান ছিল এবং এখন সে মাটির নিচে ঘুমিয়ে আছে। সেই রাত্র করিমের জন্য অত্যন্ত বেদনাদায়ক ছিল, কিন্তু কেউই জানত না যে সেই রাতের পর সকাল তাদের জন্য কি নিয়ে আসবে। দর্শকবৃন্দ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি হতভম্ব হয়ে যাবেন, তাই অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। একটি নতুন বিপর্যয় কিভাবে তাদের অপেক্ষায় ছিল। পরদিন করিম তার নিজের ঘরেই উপস্থিত ছিল। রাত জেগে থাকার ফলে তার মাথায় প্রচণ্ড ব্যথা হচ্ছিল এবং সে হৃদয়ের শোকে ভেঙে পড়ছিল। হঠাৎ তার একজন রক্ষী তার কাছে এসে বলল, শেখ সাহেব, আপনি জানেন আমি সকালে রহিমা ম্যাডামের কবরে ফুল দিতে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে আমি যে অদ্ভুত দৃশ্য দেখেছি তা দেখার পর আমার পায়ের নিচ থেকে মাটি সরে গিয়েছে। রক্ষীর মুখে আতঙ্কের সুর শোনার পর করিম বলল, কি হয়েছে? তুমি কি দৃশ্য দেখেছ দ্রুত বলো, না হলে আমার হৃদয় ফেটে যাবে। তার এই কথা শুনে রক্ষী ভীত চোখে তার দিকে তাকিয়ে রইল এবং বলল, শেখ সাহেব, যখন আমি সেখানে ফুল দিতে গিয়েছিলাম আমি দেখলাম ম্যাডামের কবর ফাটা এবং কবরের ভিতর থেকে লাশের কবিন উধাও, আর কবরের ভিতরে প্রচুর সাপ, বিচ্ছু এবং পোকামাকড় ছিল, যারা মাঝে মাঝে মাথা তুলছিল এবং ভয়ঙ্কর সাপগুলো কিছুক্ষণ পর পর ফনা তুলছিল। এই কথা শোনার পর করিমের পায়ের নিচ থেকে মাটি যেন সরে গিয়েছিল। সে হঠাৎ করে দাঁড়িয়ে রক্ষীর কলার ধরল এবং বলল, তুমি কেমন আজগুবি কথা বলছো? তুমি কি ভুলে গিয়েছ তুমি আমার মেয়ের সম্পর্কে কি বলছো? আশ্চর্যজনক কথা শুনে রক্ষী বলল, আমি যা বলছি সত্যিই বলছি, আর এমনটাই হয়েছে। আমি শপথ নিচ্ছি, আমি সত্যিই বলছি। আপনি আমার সাথে এসে দেখে নিন, তখন আপনারাও সত্যটা জেনে যাবেন। রক্ষীর এই কথা শুনে করিম তৎক্ষণাৎ তার প্রাসাদ থেকে বের হয়ে সোজা কবরস্থানের দিকে রওনা দিল এবং সেখানে গিয়ে দেখল রক্ষীর বলা ভয়ঙ্কর কথাগুলো সত্য। করিম দেখল রহিমার কবরে অনেক সাপ, বিচ্ছু এবং পোকামাকড়ের বিশাল একটি স্তূপ গড়াগড়ি করছে, আর কবরের মধ্যে রহিমার মৃত দেহটি উধাও ছিল। করিম হারানো জোয়ারের মতো কবরের পাশে বসে অনেক কান্নাকাটি শুরু করল। হে আল্লাহ, এটা আমার কোন পাপের শাস্তি? আমার মেয়ে কোথায় গেল? কারা আমার মেয়ের মরা দেহটি চুরি করল? এটা কোন অশুভ ভাগ্য বলি? আমার সাথে এসব কি হচ্ছে? করিম সেখানে বসে কান্না করছিল আর এগুলোই ভাবছিল, কিন্তু তাকে কেউই বুঝতে পারছিল না। করিম রক্ষীকে বলল, শেষ পর্যন্ত এই কাজ কে করল? শহরের প্রতিটা কোনায় কোনায় খোঁজ লাগাও এবং খুঁজে বের করো রহিমার মৃতদেহ কোথায় গেল, কে নিয়েছে আমার মেয়ের মৃতদেহ। সকল মসজিদে ঘোষণা করে দাও এবং শহরের প্রত্যেকটা মানুষকে জিজ্ঞাসা করো। করিমের আদেশ অনুসারে সকল বডিগার্ড এবং রক্ষী সকল মসজিদে ঘোষণা করালেন এবং প্রতিটি মানুষকে জিজ্ঞাসা করালেন, কিন্তু রহিমার ব্যাপারে কেউ কিছুই জানত না। না কেউ রহিমার মরা দেহটি দেখেছে আর না কেউ তার মরা দেহটি নিতে দেখেছিল।
এই কথা শুনে করিম অনেক অবাক এবং চিন্তিত হয়েছিল আর বলল, যদি কেউ এখান থেকে রহিমার লাশ নিয়ে চলে যায় তবে নিশ্চয়ই কেউ না কেউ তাকে দেখেছিল, কেউ না কেউ তা লক্ষ্য করেছিল এবং সেই ব্যক্তি কে এবং কোথায় নিয়ে গিয়েছে। করিম খুব চিন্তিত ছিল এবং কিছুই বুঝে উঠতে পারছিল না রহিমার মৃতদেহ সে কোথায় খুঁজে পাবে, কারণ তার সম্পর্কে কিছুই জানা যাচ্ছিল না এবং এই কারণে করিম অত্যন্ত চিন্তার মধ্যে ছিলেন। করিম একটি বড় অঙ্কের পুরস্কারও ঘোষণা দিয়েছিলেন, কারণ সে চাচ্ছিল দ্রুত তার মেয়ের লাশের সন্ধান পাওয়া যাক। মূলত রহিমার মৃত লাশ ইব্রাহিম নিয়েছিল। রহিমার লাশ নেওয়ার পথে সে দেখল বিভিন্ন জায়গায় সন্ত্রাসী চেকপোস্ট করা হয়েছে এবং করিমের নির্দেশ অনুযায়ী প্রতিটি পথচারীকে জিজ্ঞাসা করা হচ্ছে। তখন সে আরও কিছু চিন্তিত হয়ে পড়ল। তারপর হঠাৎ তার মনে পড়ল একটা জায়গার কথা, যেখানে ইব্রাহিম ছাড়া আর কেউই যেতে পারে না। ইব্রাহিম রহিমার মৃত দেহটি নিয়ে এসেছিল। এই জায়গাটি ইব্রাহিম সেই সময় খুঁজে পেয়েছিল যখন সে জাদু শেখার কাজ করেছিল এবং ইব্রাহিম সেখানে বসেই তার কার্যক্রম চালাতো। তাই ইব্রাহিম রহিমাকে নিয়ে সোজা সেই জায়গায় চলে গেল এবং সেখানে এনে তাকে মাটিতে শুয়ে দিল। এই সময় রহিমা সাদা পোশাকে ছিল, যেটা দেখে ইব্রাহিমের মনের অবস্থা কিছুটা অস্বাভাবিক হয়ে গিয়েছিল। সে রহিমার মরা দেহ নিয়ে এসেছিল, কিন্তু তখন সে কিছুই বুঝে উঠতে পারছিল না সে পরবর্তী সময়ে সেই মরা দেহর সাথে কি করবে। সেই রাতে ইব্রাহিম রহিমার ঘরে প্রবেশ করেছিল। সেখানে গিয়ে যখন সে রহিমাকে তার ঘরে শুয়ে থাকতে দেখেছিল, তখন সে একটি জাদুকরী আমলের মাধ্যমে রহিমার দেহের মধ্যে সাপের বিষ প্রবাহিত করেছিল। এই বিষের প্রভাবে রহিমার মৃত্যু হয়েছিল, যদিও এটি একটি শুধুমাত্র জাদুকরী আমল ছিল, আর যেটার সম্পর্কে শুধুমাত্র ইব্রাহিম ছাড়া আর কেউ কিছুই জানত না। ইব্রাহিম তার কাজ করে সেখান থেকে বের হয়ে গিয়েছিল। সে রহিমাকে শাস্তি দিতে চেয়েছিল এবং তার জন্য এর থেকে আর কোনো ভালো পথ খোলা ছিল না। তারপর যখন রহিমাকে দাফন করা হয়, তখন রাতের বেলা ইব্রাহিম তার মরা দেহ নিয়ে শহরের বাইরে চলে যায়। ইব্রাহিম তাকে শুধু তার অহংকারের শাস্তি দিতে চেয়েছিল, এই কারণেই সে রহিমাকে সেই জায়গায় নিয়ে গিয়েছিল। কিছু সময় পর ইব্রাহিম রহিমার শরীরের বিষ শেষ করে দেয়, আর এই পুরো প্রক্রিয়াই ছিল জাদুকরী পদ্ধতিতে। এর কিছু সময় পর রহিমা নিজেকে ফিরে পেতে শুরু করে। সে তার ব্যথিত মাথা ধরে বলতে থাকে, আমি কোথায় আছি আর আমি এখানে কেন? তখন রহিমার চোখ ইব্রাহিমের উপর পড়েছিল এবং সে বলতে শুরু করল, তুমি কে? রহিমার ভঙ্গিতে অদ্ভুত এক ধরনের অহংকার ছিল। তার একমাত্র চিন্তা ছিল সে কোথায় আছে, কিন্তু তার সাথে যা কিছু ঘটেছে তা কিছুই সে মনে করতে পারছে না। তখন ইব্রাহিম বলতে লাগলো, তুমি আমার হেফাজতে আছো, আর এখন আমি যতদিন চাইব তুমি ততদিন এখানেই থাকবে। রহিমা রাগে ইব্রাহিমকে গালিগালাজ করতে করতে বলল, তুমি কি জানো না আমি কে আর আমার বাবাকে? ইব্রাহিম রহিমাকে শান্ত করে বলল, আমি খুব ভালো করেই জানি তুমি কে এবং তোমার বাবা কে। তবে তুমি জানো না আমি তোমার সঙ্গে কি করেছি। আর তোমার বাবার কাছে তুমি এখন মৃত, একটা লাশ, আর যার লাশ খুঁজতে শহর জুড়ে পাগলের মতো ঘুরছে। ইব্রাহিমের এই কথা শুনে রহিমার পান নিচ থেকে মাটি সরে গেল এবং তখন সে বলতে শুরু করল, তুমি কি বলছো? শেষমেশ এটা কিভাবে সম্ভব? আমি তো জীবিত আছি, তাহলে আমার বাবার কাছে আমি কিভাবে মৃত হতে পারি? আর আমার বাবা আমাকে কিভাবে মৃত ভাবতে পারে? রহিমার কথা শুনে ইব্রাহিম হেসে বলল, তোমার তো দুদিন আগেই মৃত্যু হয়েছিল। আমি তোমাকে মেরে ফেলেছিলাম, তারপর তোমার লাশ কবর থেকে তুলে এনে এখানে নিয়ে এসেছি। আর এটা সবকিছু সম্ভব হয়েছে একটি জাদুকরী আমলের মাধ্যমে। তুমি জানো না আমি তোমাকে কিভাবে জাদু করে বিষের প্রভাবে মেরে ফেলেছিলাম এবং তারপর তোমার লাশ এখানে নিয়ে এসেছি, তারপর আবার তোমাকে জীবিত করেছি। ইব্রাহিমের এই কথা শুনে রহিমা অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইল এবং বলতে লাগলো, তুমি এটা কিভাবে করতে পারো? আমি কিভাবে মরতে পারি? আমি তো এখনও তরুণ, তাছাড়া আমি বেঁচে থাকতে চাই। তোমার নিশ্চয়ই কোনো সমস্যা আছে আর তুমি মিথ্যে বলছো। রহিমা ইব্রাহিমের কথার প্রতি অস্বীকৃতি জানালো এবং একদমই তার কথা বিশ্বাস করেনি। ইব্রাহিম যা বলেছিল তা সত্যি ছিল, রহিমা তা জানত না। তখন রহিমা রেগে গিয়ে দাম্ভিকতার চিৎকার দিয়ে বলল, আমার সাথে এগুলো করার ক্ষমতা তোমাকে কে দিয়েছে? শেষমেশ তুমি কে যে আমাকে এইভাবে মেরে আবার জীবিত করলে আর তারপর তোমার বন্দি বানিয়ে রাখবে? আমাকে ছেড়ে দাও আর আমাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাও। আমি বাড়ি যেতে চাই, আমার মা বাবা চিন্তিত হচ্ছেন। তখন ইব্রাহিম বলল, তোমার এই অহংকার এবং গর্বের সমাপ্তি ঘটানোর জন্য আমি তোমার সাথে এগুলো করেছি। যতক্ষণ না তোমার অহংকার শেষ হচ্ছে ততক্ষণ তুমি দেখবে তুমি এখান থেকে কোথাও যেতে পারবে না। এই বলে ইব্রাহিম সেখান থেকে চলে গেল। রহিমা সেখানে বন্দী হয়ে রইল। পালানোর কোনো উপায় ছিল না। রহিমা প্রচুর চেষ্টা করল, কিন্তু পালাতে পারল না। সেখানে কোনো জানালা ছিল না এবং না কোনো দৃষ্টির স্থান ছিল। যে দরজা ছিল সেখান দিয়ে ইব্রাহিম চলে গিয়েছিল, আর দরজা খোলার কোনো ব্যবস্থাও ছিল না। রহিমা সাহায্যের জন্য চারপাশে আওয়াজ দিল, চিৎকার দিল, কিন্তু চারপাশ থেকে তার জন্য কোনো সাহায্য আসলো না। তখন রহিমা ভাবল, জানি না এ জায়গাটি কোথায় ছিল, কেমন ছিল, এর পূর্বে কোনো মানুষ এখানে এসেছিল কিনা। রহিমা এ সম্পর্কে কিছুই জানত না। সেখানে বসে সে তার মা বাবার কথা মনে করে কাঁদছিল আর তার প্রসাদের আরাম আয়েশের কথা ভাবছিল। তখন সে বুঝতে পারল সে কত কিছুই হারিয়েছে। সে ইব্রাহিমের অপেক্ষা করছিল কখন ইব্রাহিম আসবে এবং তাকে এই বন্দি দশা থেকে মুক্তি দিবে। পুরো শহর জুড়ে করিমের সকল চাকর নৌকর, বডিগার্ড এবং পুলিশ ছড়িয়ে পড়েছিল। করিম মোটা অঙ্কের পুরস্কারের ঘোষণা দিয়েছিল, কিন্তু রহিমার সম্পর্কে তখনও কেউ কিছু জানত না। একদিন ইব্রাহিম রহিমার কাছে এসে বলল, তোমার বাবা তোমাকে ভয়ানকভাবে খুঁজছে, কিন্তু আমি তোমাকে এখান থেকে মুক্তি দিতে পারবো না যতক্ষণ না তুমি আমার বাবার কাছ থেকে ক্ষমা চাও। ইব্রাহিমের এই কথা শুনে রহিমা তার দিকে অবচেতনভাবে তাকিয়ে রইল এবং বলল, আমি কেন তোমার বাবার কাছ থেকে ক্ষমা চাইব?
রহিমা বিরক্ত হয়ে বলল, আমি কি করেছি যার জন্য তোমার বাবার কাছ থেকে আমার ক্ষমা চাইতে হবে? ইব্রাহিম বলল, এটাই তোমার অহংকার এবং গর্ব ছিল। আমার বাবাকে খুব বাজেভাবে তার সম্মানহানি করেছো তুমি। এমনকি আমার বৃদ্ধ অসহায় অন্ধ বাবাকে তোমার বডিগার্ড দিয়ে পিটিয়েছ। এই কারণে তোমাকে আমার বাবার কাছ থেকে ক্ষমা চাইতে হবে, না হলে তোমার সারা জীবন এখানেই কাটাতে হবে। কেউ জানবে না তুমি কোথায় আছো, কারণ তুমি খুব ভালো করেই জানো আমি কে এবং কি করতে পারি। ইব্রাহিমের এই কথা শোনার পর রহিমার মনে এক শীতল অনুভূতি ছড়িয়ে পড়ল এবং চুপচাপ সে তার দিকে তাকিয়ে রইল। রহিমা ছিল এক রাগী এবং অহংকারী মেয়ে। সে কোনোভাবেই ইব্রাহিমের সামনে নত হইতে চায়নি, কিন্তু পরিস্থিতি এমন ছিল যে সবকিছুই ইব্রাহিমের পক্ষেই যাচ্ছিল। তাই রহিমা তাকে রাজি করাতে চাইল এবং বলল, আমি তোমার কাছে মিনতি করছি, তুমি আমাকে এখান থেকে মুক্তি দাও। আমি চলে যাব এবং তোমার বাবার কাছ থেকে ক্ষমা চাইব। শুধু একবার আমাকে এখান থেকে যেতে দাও। রহিমা কাঁদতে কাঁদতে ইব্রাহিমের কাছে মিনতি করল। ইব্রাহিম বলল, এখন না, আমি খুব ভালো করেই জানি এখনও তুমি কিছুই শিখোনি। তুমি শুধু এখান থেকে বের হওয়ার জন্য আমার কাছে অভিনয় করছো। আমি জানি এটা তোমার নাটক, কিন্তু তুমি জানো না, যতক্ষণ না তুমি তোমার ভুল বুঝতে পারবে এবং যতক্ষণ না আমি তোমার অহংকার এবং গর্বকে শেষ করব, ততক্ষণ আমি তোমাকে এখান থেকে বের হতে দিব না। এটা বলে ইব্রাহিম সেখান থেকে চলে গেল। তখন রহিমা মাথা ঠুকে কাঁদতে লাগল। সে কখনো ভাবতে পারেনি যে সে এত বড় বিপদে পড়ে যাবে। যদিও ইব্রাহিমের ভিতরে রহিমার জন্য ভালোবাসার অনুভূতি জন্ম নিয়েছিল। সেই দিন, যেই দিন রহিমাকে সে তার ঘরে গিয়ে দেখেছিল, ওই দিনই ইব্রাহিমের মনে রহিমার জন্য অনুভূতি জন্ম হয়েছিল। ইব্রাহিম যখন তার বাবার কথা মনে করে, তখন সে তার এই অনুভূতির কথা ভুলে যায়। সে তার বাবার ওই সম্মানহানি মেনে নিতে পারছিল না। তাই সে রহিমাকে শাস্তি দেওয়ার জন্য যে কোনো সীমা অতিক্রম করতে রাজি ছিল। কিছুদিন পরে ইব্রাহিম যখন রহিমার কাছে আসলো, তখন রহিমা গভীর দুঃখে ছিল এবং তার শরীরও ভালো ছিল না। তার চোখের নিচে কালো দাগ পড়ে গিয়েছিল এবং তার গায়ের রঙও মলিন হয়ে গিয়েছিল। তার এই অবস্থা দেখে ইব্রাহিম লজ্জিত হয়ে পড়ল। রহিমা মিনতি করে ইব্রাহিমের কাছে বলল, আমি বুঝতে পেরেছি আমি ভুল ছিলাম। আমি মানুষের সঙ্গে ন্যায় করিনি, বরং তাদের সঙ্গে অন্যায় আচরণ করেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও এবং তোমার বাবার কাছ থেকেও আমাকে ক্ষমা চাওয়ার সুযোগ করে দাও। আমি আর কখনো এমন অপরাধ করব না। তুমি আর আমাকে বন্দি রেখো না। আমাকে আমার বাড়িতে পৌঁছে দাও। এখন আমি আর কোনো কিছুই সহ্য করতে পারছি না। অন্তত আমার মা বাবাকে একবার বলো যে আমি বেঁচে আছি এবং সুস্থ আছি। আমি জানি আমার বাবা আমার দুঃখে পাগল হয়ে যাবে। তখন ইব্রাহিম তার দিকে অবচেতন অবস্থায় তাকিয়ে রইল, কারণ ওই মুহূর্তে রহিমা তার ভুল বুঝতে পেরেছিল। সে বুঝতে পেরেছিল সে ভুল ছিল। তখন ইব্রাহিম বুঝতে পারল যে রহিমা তার অন্যায়ের জন্য যথার্থ শাস্তি পেয়েছে এবং এখন সে তার কৃতকর্মের জন্য লজ্জিত। ইব্রাহিম বলল, ঠিক আছে, তুমি প্রস্তুত হও, আমি তোমাকে তোমার বাড়িতে পৌঁছে দিব।
ইব্রাহিমের এই কথা শোনার পর রহিমা অবাক হয়ে গেল এবং তার দিকে তাকাতে লাগল। যখন বাহিরে দাঁড়িয়ে ইব্রাহিম তার জন্য অপেক্ষা করল, তখন রহিমা বহু মাস পর আকাশের মুখ দেখল এবং মুক্ত আকাশে অনুভূতি পেল। তখন সে অজরে কাঁদতে শুরু করল এবং শুকরিয়া আদায় করল যে সে বেঁচে আছে। এই অনুভূতি সে এখন অনুভব করতে পারে। ইব্রাহিম সমস্ত পথ তাকে তার ঘোড়ার পিঠে তুলে সাথে নিয়ে বাড়ির দিকে চলল। পুরো পথ জুড়ে ইব্রাহিম কোনো কথা বলেনি। তবে যখন তাদের বাড়ির সামনে পৌঁছালো, রহিমা ঘোড়া থেকে নেমে তার ঘরের উদ্দেশ্যে হাঁটা দিল। তখন ইব্রাহিম বলল, আমি তোমার অহংকার ভাঙার জন্য শাস্তি দিয়েছিলাম, কিন্তু আমি জানতাম না যে তুমি আমার হৃদয় এতটা স্থান করে নিবে এবং এতটা স্থান করে নিতে পারবে। এখন তোমাকে ছাড়া আমার থাকতে পারাটা অসম্ভব হয়ে যাবে, তাই আমার ভালোবাসা গ্রহণ করে নাও। এই বলে ইব্রাহিম তার ঘোড়াকে এগিয়ে নিয়ে গেল। আর রহিমা সেখানে দাঁড়িয়েছিল এবং সেই দিকে তাকিয়েছিল যেখানে ইব্রাহিম গিয়েছিল। ইব্রাহিম ছিল একজন সুদর্শন, ভালো চরিত্রের অধিকারী একটি যুবক। আর যদি রহিমা এতটা অহংকারী না হতো, তবে হয়তো অনেক আগেই সে ইব্রাহিমের জন্য গভীর অনুভূতি অনুভব করতে পারত। তবে এখন ইব্রাহিমের ভালোবাসার পর রহিমার মনে অনেক কিছু পরিবর্তন হয়েছে। যখন রহিমা তার ঘরে প্রবেশ করল, সবাই তাকে দেখে হতভম্ব হয়ে গেল, কারণ কেউই বিশ্বাস করতে পারছিল না যে সে বেঁচে আছে, কারণ করিম তাকে তার নিজ হাতেই দাফন করেছিল। করিম যখন রহিমার ফেরার কথা জানতে পেল, তখন সে রুম থেকে উল্লাসিত হয়ে বের হলো। তার স্ত্রীও তার পিছনে পিছনে উল্লাসিত হয়ে বের হলো। যখন তারা দুজন একসাথে রহিমাকে তাদের চোখের সামনে দেখল, তখন তারা অবচেতন হয়ে মাটিতে একসাথে পড়ে গেল। মা রহিমা, তুমি ফিরে এসেছ, এটা আমার জন্য এক বিশাল সৌভাগ্য। বাবার মুখ থেকে এই কথা শোনার পর রহিমা কাঁদতে শুরু করল। সে তার অশ্রু মুছে দিয়ে বলল, জি আব্বাজান, এইসব আপনার ভালোবাসার কারণেই সম্ভব হয়েছে। তারপর রহিমা তার সাথে ঘটে যাওয়া সকল ঘটনা তার বাবার কাছে বর্ণনা করল। সে ইব্রাহিম সম্পর্কে কিছু ভুল বলেনি, কারণ ইব্রাহিমের কারণে সে আজ ভুল বুঝতে পেরেছে। সে তার বাবার কাছে বলল, ইব্রাহিম তাকে সাহায্য করেছে এবং তাকে খুঁজে পেতে সফল হয়েছে। করিম ইব্রাহিমের সাথে দেখা করতে চেয়েছিল এবং তাকে বড় পুরস্কারে ভূষিত করতে চেয়েছিল। তাই করিম তার লোককে আদেশ দিল ইব্রাহিমকে ডেকে আনার জন্য। তখন করিমের লোক ইব্রাহিমকে ডেকে আনল। ইব্রাহিম ভেবেছিল রহিমা হয়তো তার বাবার কাছে ইব্রাহিম সম্পর্কে অভিযোগ করেছে, এখন করিম হয়তো তাকে শাস্তি দিতে যাচ্ছে। কিন্তু যখন ইব্রাহিম তার বাড়িতে পৌঁছালো, করিম তার সঙ্গে আলিঙ্গন করে তার কপালে চুমু খেয়ে মূল্যবান রত্ন ও গহনা দিয়ে তাকে সম্মানিত করল। রহিমা তার বাবার কাছে তার ইচ্ছে ব্যক্ত করল, আমি ইব্রাহিমকে বিয়ে করতে চাই, কারণ যেভাবে ইব্রাহিম আমাকে সুরক্ষিত করেছে, আমি চাই সারা জীবন সে আমাকে এভাবেই সুরক্ষিত রাখুক। সে আমাকে সঠিক পথে চলতে শিখিয়েছে। রহিমার এই কথায় তার বাবার কোনো আপত্তি ছিল না। রহিমার বাবাও ইব্রাহিমকে প্রথম দেখাতেই তাদের সম্পর্কের বিচার করে ফেলেছিল।
কারণ ইব্রাহিমের উজ্জ্বল ভবিষ্যৎ তার মুখমণ্ডলে স্পষ্ট ছিল। এই কারণে করিম তাদের বিবাহ তারিখ নির্ধারণ করে দিল এবং কিছুদিনের মধ্যেই তাদের বিবাহ সম্পন্ন হলো। এরপর তারা একে অপরের সাথে খুব সুখী এবং শান্তিপূর্ণ জীবন কাটাতে লাগলো। প্রিয় দর্শকবৃন্দ, এই ঘটনাটি এমন একটি মেয়েকে নিয়ে ছিল যে তার অহংকার এবং দাম্ভিকতার জন্য অনেক শাস্তি ভোগ করতে হয়েছিল। অনেক আদরের সন্তান হওয়া সত্ত্বেও তার এই অহংকার এবং দাম্ভিকতার কারণে সে তার বাবা মার কাছ থেকে অনেক দিন দূরে ছিল। তার এই অহংকার এবং দাম্ভিকতা তার মনের ভিতর থেকে সমাপ্তি ঘটানোর জন্য ইব্রাহিম নামের ছেলেটি এই ধরনের জাদু প্রয়োগ করে তাকে মৃত্যুশয্যা শায়িত করে আবার নতুন জীবন দান করেছেন। রহিমা যদি অহংকারী এবং দাম্ভিকতা না করত, তাহলে হয়তো তার সাথে এমন মর্মান্তিক ঘটনা ঘটত না। ক্ষমতার কারণে সমাজের সকল স্তরের মানুষ তাকে ভয় পেলেও এই অহংকারের জন্য সবাই তাকে ঘৃণা করত। এই ঘটনা দিয়ে শুধুমাত্র জীবনের শিক্ষা নেওয়াই যাবে। এই ঘটনায় যে জাদুকারী বিষয়টি রয়েছে তা ইসলামে হারাম, শিরক বলা হয়েছে। প্রিয় দর্শক, মৃত মানুষকে জীবিত করার অলৌকিক শক্তি আল্লাহ তাআলা একমাত্র সুলাইমান আলাইহিসসালামকেই দিয়েছিলেন। বন্ধুরা, এই ঘটনাটি অহংকার এবং দাম্ভিকতার ক্ষতিকর দিক থেকে মানুষ যাতে শিক্ষা নিতে পারে এই জন্য আমাদের চ্যানেলে পাবলিশ করা হয়েছে। এই ঘটনাটি একটি বই থেকে সংগৃহীত করা হয়েছে। আমার জানা নেই এই ঘটনাটির সত্যতা কতটুকু, তবে এই ঘটনা থেকে আমরা অহংকার এবং দাম্ভিকতার ভয়ঙ্কর বিষয়গুলো থেকে শিক্ষা তো নিতে পারি। বন্ধুরা, আমাদের এই গল্পটি ভালো লেগে থাকলে এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।